আরে মামা, মাত্রই নতুন বউ লইয়া বাসায় যাইতেছি, বাগায় লইছি, তুই বুঝোস নাই? বাসায় মানবো না মানি? এই বেটা, আমি একবার বিয়ে করছি না, বাসায় মানতেই হইব।
এক্সকিউজ মি ভাইয়া, আশেপাশে কি স্টে করার মতো কোনো হোটেল আছে?
না না ভাই, আমি হোটেল টোটেল চিনি না, আপনি অন্য জায়গায় দেখেন।
আচ্ছা ভাই, সরি।
এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া আপনার ভালো হোটেল লাগবে তো? আপনি এখান থেকে সোজা গিয়ে ডানে গেলে 5 নাম্বার রোড, 5 নাম্বার রোডের মাথায় একটা আছে, ওইটার সার্ভিস মোটামুটি ভালো। আর 12 নাম্বার রোডে যদি যান, আপনি 5 নাম্বার রোডে কাউকে জিজ্ঞেস করলেই হবে, 12 নাম্বার রোড আপনাকে দেখাই দিবে। 12 নাম্বার রোডের সার্ভিসটা অনেক বেশি ভালো। আর আপনি 3 নাম্বার রোডে একটা পাবেন, ওটা সার্ভিস তেমন ভালো না, ওটাতে যায় না। 12 নাম্বার রোডে যান, ওইটাই বেটার হবে। আর যদি দূরে কোথাও যেতে চান,
না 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 না, ঠিক আছে, হয়ে যাবে। Thank you, thank you.
it's okay.
New couple, new married. হ্যাঁ, কংগ্রেচুলেশন ভাইয়া।
চলো বাবু।
আপু একা নাকি?
হ্যাঁ একা।
আমরা আসি সাথে।
হ্যাঁ আসেন।
চল।
হ্যাঁ এটা একটু ধরেন,
আপু আপনি কোথায় থাকেন?
এই সামনেই।
হ্যাঁ সমস্যা নেই, নতুন এলাকায়। হ্যাঁ কিসে পড়েন আপু?
হ্যাঁ আমি বিবিএ প্রফেশনাল।
ও আচ্ছা আচ্ছা, ব্যাগটা মনে হয় একটু ভারী। আর
হ্যাঁ বল না কেন?
না না সমস্যা হচ্ছে না, আরে আমরা সর্বদা মানুষের সেবায় নিয়েছি তো। আচ্ছা আপু আমরা এখানে একটু জিরাই, হ্যাঁ একটু পর রওনা করি নাকি?
এই বেশি দূরে নেই তো, আর একটু
আরে না,
চলে আসছি ভাইয়া, দেন। Thank you. হ্যাঁ thank you, thank you so much. ও ভাঙটি তো আসলে নাই, দুইজনে 10 টাকা করে নিয়ে নিন। হ্যাঁ thank you, আল্লাহ হাফিজ।
ভাবছিলাম নাম্বার দিব, দিয়া দিল দুজনের 10 টাকা 10 টাকা। তাহলে খাইস কিছু? আবার বাগেরটাও তুই খাইস।
আসলে ছোট মরিচে যে ঝাল বেশি, এটা যদি তোমার আমি না পাইতাম কখনো বুঝতাম না। হ্যাঁ, তুমি এত কিউট কি হবে বলো তো?
দোস্ত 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 ভাবিতাছে।
কি কস?
হ্যাঁ হ্যাঁ,
ওরে লরে লরে লরে
বাবু,
বাবু, তুমি এখানে?
আমি শুনছি তুমি রেস্টুরেন্টে, তাই আমি তোমার সাথে দেখা করতে আসছি।
ও,
এটা কে?
এটা এটা হচ্ছে গিয়া এই যে ওর গার্লফ্রেন্ড, ওরা দুজন আসছে তো ওদের সাথে আমি আসছি আর কি।
ও, ওদেরকে কিন্তু মানাইছে ভালো।
হ্যাঁ
দেখতে হবে না কার গার্ল।
কি হইছে?
ইয়ে না বাবু, ওই যে মশা ছিল তো মশা তাড়াই দিলাম। এই বেটা বুঝলাম না।
তুমি এমন করতেছো কেন?
আরে বাবু, এটা তো একটা রেস্টুরেন্ট না, রেস্টুরেন্টের মধ্যে কি শুরু করছে?
ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওরা এমন করবে না তো তুমি করবে? তুমি আমার কাছে এসো।
তুই বুঝলাম না মামা, কি শুরু করে দিছিস? এটা একটা রেস্টুরেন্ট, তুমি বুঝতেছো না রেস্টুরেন্টে ওটা একটা প্রাইভেসির বিষয় আছে না?
কি সমস্যা?
দেখো জায়গায় জায়গায় সিসি ক্যামেরা কি শুরু করছে।
আচ্ছা তোমাদের প্রাইভেসি লাগবে, তোমরা আমাকে আগে বলবা না? দাঁড়াও এক মিনিট, এটা হচ্ছে আমার ফ্ল্যাটের চাবি। ফ্ল্যাটে প্রাইভেসিও আছে, তোমাদের কোনো প্যারা নেই। যাও।
Thank you ভাবি।
তুমি সিগারেট খাও? আমার এরকম সিগারেট খাওয়া ছেলে ভালো লাগে না।
কি বলো, তুমি সিগারেট পছন্দ করো না?
না, একদমই না।
যে জিনিস আমার গার্লফ্রেন্ড পছন্দ করে না, তুমি হাত দিয়ে ছুমু না। এই যে ফালা দিলাম, আজকের থেকে খাম না সিগারেট। আচ্ছা জান, ছেলেদের মধ্যে কোন জিনিসটা তোমার ভালো লাগে?
সুশীল, ভদ্র, সামাজিক ছেলে, যেই ছেলে কথায় কথায় অ্যাগ্রেসিভ হয়ে যায় না, সব বিষয় একবারে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করে, এরকম ছেলে আমার অনেক ভালো লাগে।
যাও আজকে থেকে।
এই বেটা, তখন কি আছে বাই কর, বাই কর, বাইক দে। ও মা গো 17। এই বেটা, তোর লাগে কি আছে?
ভাইয়া ভাইয়া আমার সাথে কিছু নাই ভাইয়া।
বাই কর। কিছু নাই মানে? বাই কর, নাহলে 6 কি 6 করে দিন কিন্তু, বাই কর।
ভাইয়া নিয়ে যাচ্ছেন?
এই বেটা, একবার বেশি কথা বলে একদম গুলি করে দিন। চুপ।
নিয়ে গেল।
সব নিয়ে গেল, তুমি কিছু বললা না কেন? তুমি কেমন পুরুষ?
আরে জান, তুমি বললে না যে যে কোনো সিচুয়েশনে নিজেকে কুল রাখতে, আমি তো তোমার মনের মতো হওয়ারই ট্রাই করলাম। দেখছো আমি কত কুল, একদম রিল্যাক্স।
তোর ওইটা আমার মনের মতো, থাক তুই।
বাবু দেখো বিড়ালটা কত সুন্দর, কত কিউট লাগতাছে। আমিও না ভাবতাছি এরকম একটা বিড়াল পালবো, আমার না বিড়াল পালার খুব শখ। জানোস মামা, ওরে না আমি কইছি আমার একটা বিলাই পালার শখ, আমি একটা বিলাই পালুম। আমার কি কয় জানোস, ডাক দেয়া কয় কি, বাবু বাবু শোনো না, কই যাইতেছো?
তোর লগে আমার ব্রেকআপ, তোর আজকের পর থেকে আমি চিনি না।
আরে কি হয়েছে বলবা তো?
আবার ধরস, বললাম না তোর লগে ব্রেকআপ।
আরে এরকম করতেছো কেন
তোরা দিছি আমি বিলাই মারতে আর তুই যাস পালতে, জান দা আবার।
বাবু?
এই গুলিস্তান, এই গুলিস্তান, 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 এই গুলিস্তান, গুলিস্তান, গুলিস্তান।
কি এক বাসের কন্ট্রাক্টরে বিয়ে করে জীবনটা শেষ, একটা রাইতে ঘুমাইতে পারি না।
ওস্তাদ বাই প্লাস্টিক ব্রেক। এই গুলিস্তান, মিরপুর, মিরপুর, শাহবাগ।
সারা রাত আমি গুলিস্তান গুলিস্তান করে আমি ঘুমাইতে পারি না। আমার সাথে সংসার করতে হলে কন্ট্রাক্টরের চাকরি ছাড়তে হবে।
এ ধামরাই, ধামরাই।